এক ব্যাগ বাজার, তাহলে কি বাড়িতে আবার অনুষ্ঠান লাগলো নাকি যে এর জন্য এতগুলো বাজার? আরে বাবা না, প্রত্যেক বৃহস্পতিবারে করে আমাদের বাড়িতে ঠিক এরকম এক ব্যাগ করে বাজার নিয়ে আসা হয়। কারণ যেহেতু ও টাইম পায় না, এই একটা দিনই ও টাইম পায়, তার জন্য বৃহস্পতিবারে করে একবারে বাজারটা সেরে রাখে বেশি করে। আর এই যে এখানে নিয়ে এসেছিলো মাছ, আর তারপরে এই যে আমরা এখন সবাই মিলে চা খাবো এর জন্য। আর ও গেছিলো যেহেতু হাটে, এর জন্য হাট থেকে নিয়ে এসছে ও হচ্ছে গিয়ে সিঙ্গারা। তো সিঙ্গারা দিয়ে মানে স্যালাড দিয়ে খেলাম আর চাটা খাওয়া হয়েছে। আর তারপরে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে ও কী কী নিয়ে এসছে। পেঁয়াজ, রসুন, আর হচ্ছে গিয়ে বেগুন, উচ্ছে, আদা, টমেটো, এদিকে করলা, এদিকে চিচিঙ্গা, মানে সব কিছুই আর কি নিয়েছে যাতে এক সপ্তাহের মধ্যে চলে যায় সেরকমভাবেই বাজারটা করে প্রত্যেক মানে সপ্তাহে বৃহস্পতিবার করে, প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের এরকম এক ব্যাগ করে বাজার করে নিয়ে আসলে আমাদের এক সপ্তাহ পুরো চলে যায়। Hello friend, good morning. তো এটা হচ্ছে সকালবেলা, আমি তো রাত্রির থেকে ভিডিওটা চালু করেছিলাম, এর জন্য ওই রাত্রির বাজারগুলো দেখালাম প্রথমেই। আর তারপরে হচ্ছে সকালবেলা, সকালবেলা উঠে প্রথমে কিন্তু বাসি আসি কাজ করার পরে আমি কিন্তু মানে জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, ছেড়ে রান্না বান্নাও কিন্তু আমার কমপ্লিট। এই দেখো এদিকে কিন্তু কালকে যে মাছ নিয়ে এসেছিলো, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর যেহেতু তোমরা জানোই তো দুজন মানুষ, এর জন্য না বেশি কিছু রান্না তো আমি করি না, ওই যে মাছ ভাতই করেছি আর ব্যাস এটুকুই, অন্য কিছু আর করিনি। আর তারপরে কি রান্না বান্না করে বরমশাই বরমশাই যেহেতু যাবে কাজে, এর জন্য ওর জন্য আগে ভাতটা বেড়ে আমি ঠান্ডা করতে দিয়ে আসলাম ওদিকে, আর দিয়ে চলে আসলাম রান্না করা। যেহেতু রান্নাঘরটাও গোছাতে হবে, এর জন্য ভাবলাম কি যে থালা বাসনগুলো রয়েছে এগুলো নিয়ে যাই কলে। আর তারপরে হচ্ছে কি, আর দেখতে পাচ্ছ হাতে একটা গিফট আছে, কিন্তু এই গিফটটা হচ্ছে ছেলের ম্যাডামের জন্য, মানে ছেলেকে যে পড়াতে আসে ওর জন্য। তা ওর জন্য একটা আর কি ডায়েরি আর একটা পেন নিয়ে আসা হয়েছিলো, যেহেতু পাঁচ তারিখে ছিল শিক্ষক দিবস। তো শিক্ষক দিবস মানে যেহেতু অঙ্কুশকে পড়ায় ও, তো ওকে তো একটা কিছু দেওয়ার দরকার না, এর জন্য আমি এনে দিয়েছিলাম মানে ছেলেকে যে একটা ডায়েরি একটা পেন। তো বর্ণালী আসার সাথে সাথে আমি ছেলের হাতে ওটা দিলাম, বললাম কি যাও দি তুমি ওটা দিদিকে দাও। তো ওটা দিদিকে দিয়ে বলেছিলাম নমস্কার দিতে, কিন্তু ও তো ছোটো মানুষ, ও তো আর ওটা বোঝে না, তো নমস্কার দেয়নি, তো ওকে দিল ওটা। আর তারপর আমি চলে আসলাম বাইরে, যেহেতু থালা বাসনগুলো আগে বের করে রেখে গেছিলাম, তো ভাবলাম তাহলে এবার মেজে ফেলি থালা বাসনগুলো, ও ওইদিকে যেহেতু পড়ছে। আর সকালবেলা কিন্তু অঙ্কুশকে দেখে ভাত খাইয়ে দিয়েছি, আর একবারে আমিও কিন্তু কটা ভাত খেয়ে নিয়েছি, আর ওর বাবা তো চলে গেছে কাজে। তারপরে কিছু জামা কাপড় ছিলো সেগুলো ভাবলাম কি তাহলে এবারে এখন কেচে দিই, কেচে দিয়ে যেহেতু রোদ্দুরে দিতে হবে, আর সব কিছু ছাদেই দেবো, কারণ ছাদে দিলে না তাড়াতাড়ি শুকায়, আর নয়তো বাইরে দিলে তাড়াতাড়ি শুকাতে চায় না, আবার পরের দিন সকালবেলা আমাকে রোদ্দুরে দিতে হয়। এর জন্য ভাবছি কি তাড়াতাড়ি করে কেচে আবার হচ্ছে ছাদে দিয়ে আসবে এগুলো সব। তো জামা কাপড় সব কিছু কাচাকুচো করার পরে আমি হচ্ছে কি স্নান করে নিয়েছিলাম, আর স্নান করার পরে না আর ভিডিও করিনি, একবারে সেই সন্ধেবেলাকে ভিডিও করেছিলাম। আর সন্ধেবেলা হচ্ছে গিয়ে অঙ্কুশের দিদিমণি অঙ্কুশকে দিয়ে গেছে চাউমিন, আর অঙ্কুশকে এক মানে এক প্লেট চাউমিনকে ওকে খেতে পারে, তা ও কিছুটা খেয়েছে আর আমি কিছুটা খেয়েছি, এই যে সেই চাউমিনটা।